আসসালামু আলাইকুম। ফেসবুকের সকল বন্ধুদের জানাই আমার ভালোবাসা। আজকে আমি একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যে আসলে ছোটবেলায় আমরা যেভাবে দুরন্তপনা করি এবং দুষ্টামো করি, এই ভিডিওটা দেখলে আমাদের অনেকটা মনে পড়ে যাবে। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে আমি দেখলাম যে এই ছেলে দুটা একটু দুষ্টামি করছিল, খেলাধুলা করছিল। তো আমি ভাবলাম যে আপনাদের মধ্যেও এই ভিডিওটা একটু শেয়ার করে দিলে আপনারাও হয়তো দেখতে পাবেন এবং আপনাদেরও ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাবে। তো যাই হোক, আমি ভিডিও করেছিলাম, কিন্তু এর মধ্যে ওই যে ছেলেটা আসছে, ছেলেটা বুঝতে পেরেছে যে ভিডিও করছে, তাই সে আমার কাছে চলে আসলো। এবং অন্য ছেলেটি ভিডিওতে তাকে যেন না দেখা যায় এর জন্য সে লুকাবার জন্য গাছের গোড়া গিয়ে লুকালো, যেন তাকে না দেখা যায়। আবার টুকি মেরে দেখছে যে আসলে ভিডিও করছে কিনা। হ্যাঁ, যখন দেখলাম যে না আবার ভিডিও করছে, তখন আবার গিয়ে লুকালো। এই যে কিভাবে পালাচ্ছে যে আমাকে যেন না দেখতে পায়, গাছের গোড়ায় গিয়ে লুকিয়ে গেল। কিরকম দুষ্টু ছেলে। আসলে আমরা ছোটবেলায় সবাই এরকম দুষ্টামি করেছি, খেলাধুলা করেছি। তো অনেক ভালো লাগলো তাদের দুষ্টামি দেখে, এই জন্য আমি ভিডিও করলাম। এবং পাশে একটি পুকুর আছে, ওই পুকুরে কিছু বতক খেলাধুলা করছে। তো আমি ভাবলাম যে এটাও একটা ভালো দৃশ্য হতে পারে, কারণ গ্রাম্য পরিবেশের এরকম দৃশ্য শহরে দেখা যায় না। যান্ত্রিক শহরে শুধু যানবাহনে দেখতে পাওয়া যায়, কিন্তু এরকম প্রাকৃতিক দৃশ্য, গ্রামের দৃশ্য দেখা যায় না। তাই আমি ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি, যাতে আপনাদেরও একটু দেখা হয় এবং আপনাদের ভালো লাগে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে একটি করে কমেন্ট করবেন কেমন হয়েছে, এবং সামনে আরো চেষ্টা করব আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। তো হাঁসগুলো খেলাধুলা করছিল, গোসল করছিল। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখলাম, উপভোগ করলাম এবং ভিডিও করলাম। তো আমার ভিডিওটা জানি না কেমন হয়েছে, কারো ভালো লাগবে কি না, তবু চেষ্টা করলাম আপনাদের ভালো লাগানোর জন্য ভিডিওটা করবার। আপনাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। আসলে কারো ভালোবাসা ছাড়া এই ফেসবুকে টিকে থাকা যায় না। তো আপনারা সবাই আপনাদের ভালোবাসা দিবেন এবং আমি আমার ভালোবাসা দিয়ে আপনাদের মধ্যে ভিডিও বানিয়ে যাব এবং ভিডিও উপহার দিতে থাকব। তো আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।